যার যা দেখি, হ্যাঁ যার যা দেখি আমার তাই করতে মন চাবে, যা দেখবো আমার তাই লাগবে। এই পেজের মধ্যে শুনলাম মানুষ টাকা ইনকাম করে, খুললাম পেজ, প্রোফাইলেও নাকি টাকা পাওয়া যায়, করলাম প্রোফাইল, প্রফেশনাল মুড। এখন প্রফেশনাল মুড ওই ফেসবুক করার পরেও তারপরে শুনি কি যে খবর নাকি ইউটিউবেও আছে, তাও খুললাম একটা, কিন্তু কোনোটা চালাইনি। কও দিয়ে আমার মতো বেকার লোকের কি দরকার এই সমস্ত করার? হ্যাঁ না আমি হচ্ছে মেয়ে মানুষ, না আমি হচ্ছে মহিলাকে জাত। এখন কথা হচ্ছে এই আপুরা ছাড়া তো কেউ ভাইরাল হতে পারে না। আর আমি কি আর আমার বন্ধু কি, আমার বন্ধু আমার ভিডিও দেখে না, কিন্তু আপুদের ভিডিও ঠিকই দেখে। এখন ভাইরাল আপুরা হবে না আমি হবো, ঠিক আছে? আর আমি এই যে যে মাঠের মধ্যে যাচ্ছি, এ মাঠে কেউ নেই, একটা মানুষও নেই। এখন যদি বড় বড় পাতি শিয়াল আর খ্যাক শিয়াল সামনে পড়ে আর আমারে যদি কয় যে তোমরা কোনে যাচ্ছ, তোমরা দাঁড়াও, তুমি কোনে যাচ্ছ তুমি দাঁড়াও, তোমরা না, তোমার সাথে একটু জরুরি আলাপ আছে, ঠিক আছে? এই জরুরি আলাপের কথা কইয়ে দেখা যাচ্ছে কি যে যে আমারে মনে করো যে বসাই দিল সবকটাই মিলে, কেমন হবে না কিরাম হবে না তাহলে কও তোমরা। হ্যাঁ আমি যে এই রাত্রি আসলাম, আমার কি জানে একটু ভয় ভয় নাই? এই দেখো, এই যে দেখো দেখো মারাত্মক সাজানো সাজাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যে কথা করছিলাম, জানের মধ্যে ভয় নেই কে? হ্যাঁ ভয় তো অবশ্যই একটু থাকা জরুরি, বুঝতে হবে ব্যাপারটা।